নিজ গ্রামের নিজ বাজার চালাকচর বাজার। নরসিংদী জেলার মনোহরদী উপজেলায় অবস্থিত চালাকচর বাজারটি আঠারোশো শতকে আড়িয়ালখাঁ নদীর তীরে প্রতিষ্ঠিত হয়। যদিও বর্তমান সময়ে নদী নেই বললেই চলে। এই বাজারটির নামকরণ হয়েছে তৎকালীন সময়ে আড়িয়ালখাঁ নদীর আশেপাশে বেশ কয়েকটি চর ছিল, এরই মধ্যে এই চরের মানুষ ছিল সবচেয়ে বেশি চালাক। এখান থেকেই নামকরণ করা হয়েছে চালাকচর। নরসিংদী জেলার উত্তরাঞ্চলের সর্ববৃহৎ ও পুরাতন বাজার চালাকচর বাজার। বিশাল এই বাজারটি আমি আজকে ড্রোন দিয়ে পাখির চোখে নিজে দেখব এবং আপনাদের দেখাবো। আমার ড্রোনটি এখন অবস্থান করছে চালাকচর বাজার বাস স্ট্যান্ড গ্রামীণ ব্যাংকের সামনে থেকে। গ্রামীণ ব্যাংকের সামনে থেকে ড্রোনটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এখন আছে শাহজালাল ইসলামী ব্যাংকের কাছে। শাহজালাল ইসলামী ব্যাংক থেকে এখন চলে যাচ্ছে চালাকচর বাজার ব্যাংক এশিয়া, ব্যাংক এশিয়ার উপর দিয়ে চলে যাচ্ছে ড্রোনটি। সামনে সুন্দর একটি কৃষ্ণচূড়া গাছ, খুবই সুন্দর লাগছে। তো মেন রোড ধরে চলে যাচ্ছি। এখন ড্রোনটি আছে চালাকচর কেন্দ্রীয় জামে মসজিদ, আব্দুল কাদের মোল্লা যে মসজিদটি আমরা চিনে থাকি। এখান থেকে সামনে আমরা চলে যাচ্ছি একবারে চালাকচর বাজারের মেন কেন্দ্র, যেটা যে মোড়টা, এখান থেকে আমরা এখন সামনের দিকে এগোচ্ছি পীরপুরের মোড়ের দিকে। এখন যে মোড়টা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে পীরপুরের মোড়। পীরপুরের মোড় থেকে একদম সিনেমা হল রোড থেকে আমরা এখন চলে আসতেছি এদিকে। সম্পূর্ণ বাজার উপর থেকে দেখাবো। তো আমরা এখন মেন রোড দেখাচ্ছিলাম, এখন আমরা সম্পূর্ণ বাজার উপর থেকে দেখাচ্ছি। ভিডিওতে পীরপুরের মোড়ের গ্রামীণ টাওয়ার, গ্রামীণ, তারপর এদিকে হচ্ছে বাংলালিংকের টাওয়ার দেখা যাচ্ছে। ওইখান থেকে আমরা একদম ড্রোনটাকে একটু উপরে উঠে নিয়েছি যেন সম্পূর্ণ বাজারটা একদম দেখানো যায়। তো ওইখান থেকে আমরা চলে আসছি চেঙ্গানির মোড়। চেঙ্গানির মোড় থেকে আমরা এখন যাচ্ছি হচ্ছে চালাকচর বহুমুখী উচ্চ বিদ্যালয়, যে স্কুলটা আছে ঐতিহ্যবাহী স্কুল, ওই স্কুলের দিকে। ওই স্কুলের মাঠ থেকে আবার আমরা এখন যে নিচে যে বিল্ডিংটি দেখা যাচ্ছিল এটা হচ্ছে চালাকচর বাজার ইউনিয়ন পরিষদ। এইখান থেকে আমরা এখন ড্রোনটিকে নামিয়ে ফেলবো। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার এই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন।